নমস্কার বন্ধুরা, পিঙ্কি কিচেনে সবাইকে স্বাগত। আজকে তোমাদের সাথে একটা ভেন্ডি রেসিপি শেয়ার করব। এটা রুটি, পরোটা কিংবা ভাতের সাথে অসাধারণ খেতে লাগে। ভিডিওটা সম্পূর্ণ লাইক দিয়ে দেখার অনুরোধ রইল বন্ধুরা। তার জন্য নিয়ে নিয়েছি এখানে আড়াইশো গ্রাম ভেন্ডি। ভেন্ডিটাকে ধুয়ে পরিষ্কার করে আমি একটা থালার মধ্যে রেখে দিয়েছি। ভেন্ডিটার ডগটা এবং পিছনটা বাদ দিয়ে দু আধখানা করে কেটে নিয়েছি। আর এখানে কেটে নিয়েছি দুরকমভাবে পেঁয়াজ আর একটা টমেটো কুচি। নিয়ে নিয়েছি আদা বাটা, জিরে বাটা, লঙ্কা বাটা, দু চামচ টক দই আর এক চামচ পোস্ত বাটা। আর শিল ধোয়া জলটা একটা বাটির মধ্যে রেখে দিয়েছি। এবারে গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে সরিষার তেল। তেল ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম কেটে রাখা ভেন্ডিগুলো। ভেন্ডিটা দিয়ে এক মিনিটের মতো নাড়াচাড়া করে দিয়ে দিলাম পেঁয়াজ। দো পেঁয়াজার মতো যেভাবে আমরা পেঁয়াজ কাটি সেই পেঁয়াজটাকে আমি এখানে দিয়ে দিলাম। আমি এখানে একটা পেঁয়াজই ব্যবহার করেছি, অর্ধেকটা এখানে দিয়েছি আর অর্ধেকটা কুচি করে রেখেছি। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো আর একটু নুন। নুন আর হলুদ দিয়ে ভেন্ডির সাথে পেঁয়াজটাকে একটু ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখেই রান্নাটা আমি এখানে করছি। দেখো ভেন্ডিটা আমার ভাজা হয়ে গেছে। এবার একটা থালার মধ্যে ঢেলে নিলাম। আবারও ওই কড়াইয়ের মধ্যে সামান্য পরিমাণ একটু সরিষার তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে দিয়ে দিলাম একটু গোটা জিরে, একটি শুকনো লঙ্কা আর একটি তেজপাতা। ফোড়নটা ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দেওয়ার পর হালকা করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। দেখো পেঁয়াজের রঙটা আস্তে আস্তে সোনালি আকারের হয়ে গেছে। এবারে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ছোটো চামচের এক চামচ মতো আদা বাটা। আদাটা আমি এখানে বেশি করেই বেটে রেখেছিলাম অন্য তরকারি করব বলে, তার থেকে আমি ছোটো চামচের এক চামচ মতো আদা বাটা দিয়ে দিয়েছি। আদাটাকে পেঁয়াজের সাথে খুব ভালো করে ভেজে নিলাম। এবারে দিয়ে দিলাম একটা টমেটো কুচি। এবারে টমেটোটাও খুব ভালো করে পেঁয়াজের সাথে ভেজে নিতে হবে, যাতে করে টমেটোর কাঁচা গন্ধটা চলে যায় আর টমেটোটা গলেও যায় খুব ভালোভাবে। দেখো পেঁয়াজ আর টমেটো একই সাথে খুব ভালো করে আমি এখানে ভেজে নিয়েছি। টমেটোটা অনেকটা গলেও গেছে। এবারে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি এক চামচ মতো জিরে বাটা। আমি এখানে বাটা জিরে ব্যবহার করেছি, তোমরা চাইলে গুঁড়ো জিরে ব্যবহার করতে পারো। আর দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কাকে আমি শিলের মধ্যে বেটে রেখেছিলাম, সেই লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। দেওয়ার পরে সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিয়েছি। জলটা দিয়ে খুব ভালো করে মশলাকে কষিয়ে নিতে হবে, যাতে করে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। এবারে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন আর সামান্য পরিমাণ একটু চিনি। তোমরা চাইলে চিনিটা স্কিপ করতেও পারো, আমি এখানে দিয়েছি স্বাদের ব্যালেন্সটা ঠিকঠাক হওয়ার জন্য। এবারে খুব ভালো করে মশলা একই সাথে কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি পোস্ত বাটা আর দিয়ে দিলাম টক দই। টক দই কিন্তু আগে থেকে ফেটিয়ে রেখে দিতে হবে, নাহলে কিন্তু টক দইটা ছানা কেটে যেতে পারে। টক দই আর পোস্তটা দেওয়ার পর খুব ভালো করে আবারও একই সাথে আমি কষিয়ে নিচ্ছি।
বাটিটা ধুয়ে সামান্য পরিমাণ একটু জল দিয়ে দিয়েছিলাম। জল দেওয়ার পর দেখো কষিয়ে নেওয়ার পর কালারটা কত সুন্দর এসেছে। এবারে দিয়ে দিলাম ভেজে রাখা ভেন্ডিগুলো। ভেন্ডিগুলো দেওয়ার পর খুব ভালো করে মশলার সাথে কষিয়ে নিতে হবে তিন থেকে চার মিনিটের জন্য। তিন থেকে চার মিনিট কষিয়ে নেওয়ার পর এবারে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ একটু জল। যেহেতু ভেন্ডি আমি আগে থেকে ভেজে রেখেছিলাম, জলের পরিমাণটা খুব একটা বেশি কিন্তু এখানে লাগবে না। আমি এখানে বাটি ধোয়া জলটাই দিয়ে দিলাম। দেওয়ার পর খুব ভালো করে খুন্তিতে করে এবার মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি চার থেকে পাঁচ মিনিটের জন্য। আমার এই ছোট ছোট ভিডিও রেসিপি তোমাদের যদি ভালো লেগে থাকে ছোট্ট একটা লাইক করো, কমেন্ট করে বলো রেসিপিটা তোমাদের কেমন লাগলো। আর যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থেকো তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমার পেজটি ফলো করে নিও। দেখো চার থেকে পাঁচ মিনিট আমার হয়ে গেছে, ঢাকনাটা আমি এবার খুলে দিলাম। খুলে দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর ভেন্ডিটাও খুব ভালোভাবে এখানে সিদ্ধ হয়ে গেছে। দেখতে কত সুন্দর হয়েছে দেখছো বন্ধুরা, খেতে তো অসাধারণ হয়। ভাত রুটি পরোটার সাথে দুর্দান্ত খেতে লাগে। তোমরা এই রেসিপিটা একবার হলেও ট্রাই করো বন্ধুরা, আশা করছি তোমাদের ভালোই লাগবে। দেখো পুরো একদম মাখো মাখো হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেম অফ করে এটাকে নামিয়ে নিচ্ছি। তাহলে কেমন লাগলো তোমাদের এই ভেন্ডি রেসিপিটা অবশ্যই জানিও, ভালো লাগলে শেয়ার করে দিও। আজকের মতো তাহলে এইখানেই।